আজ আমি আমার জীবনের একটি অতিরিক্ত তিক্ত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। ভেবেছিলাম কোনোদিনই বলবো না, কিন্তু তারপরে ভাবলাম যদি কারোর জীবনে কাজে লাগে তাহলে তার জীবনটা আমার মতো তিক্ত হবে না। কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও, একটা মানুষ কি কখনো তোমার সম্পূর্ণ পৃথিবী হতে পারে, নাকি হওয়াটা সম্ভব? ভেবে দেখো, এই পুরো পৃথিবী যদি জল হতো তাহলে তুমি ভেসে যেতে, আর পুরোটা যদি স্থল হতো তাহলে তুমি তৃষ্ণায় মরে যেতে। সব কিছুতেই কিন্তু ব্যালেন্স লাগে। শুধু চা পাতা বা চিনি দিয়ে কিন্তু চা হয় না, দুটোই পরিমিত পরিমাণে লাগে। তাই তোমাকে পরিমাণটা বুঝতে হবে নিজেকেই, একটা মানুষকে কতটুকু তুমি দিচ্ছ, কতটুকু দেওয়া দরকার। পুরো পৃথিবী কাউকে বানিয়ে ফেলার আগে বারবার চিন্তা করো, সেই মানুষটা তোমার থেকে দূরে চলে যাবে না তো। যে মানুষটার হাতে হাত রেখে তুমি জীবন কাটানোর সিদ্ধান্ত নিচ্ছ, সেই মানুষটা আজীবন তোমার সাথে থাকবে তো। অন্ধরা ঠকে যায় মানা যায়, কিন্তু চোখ থাকতেও পৃথিবীতে তুমি ঠকে যাবে সেটা নিজেকে হয়তো নিজেই ক্ষমা করতে পারবে না, তাই না? ভুল বললাম কিছু?